আম্মু বালিশের কাভার খুলতে গিয়ে অনেকগুলো তাবিজ পেয়ে সবাইকে ডাকলেন। একে একে সবগুলো বালিশ খোলা হলো, সবগুলোর ভেতরেই তাবিজ পাওয়া গেল। সব কাজের জন্য আলাদা আলাদা কাজের লোক, কাকে সন্দেহ করব? পরে যে কাপড় ধোয় আর ইস্ত্রি করে তাকে ডাকলাম। দুজনই বয়স্ক, তাদের কড়া গলায় বললাম, এটা কার কাজ? তোমরা দুজনই তো কাপড় ধুয়ে ইস্ত্রি করে দাও, তাহলে কে করেছো এটা? তারা হাত জোড় করে বলল, আমরা কেউই করিনি, এগুলো আপনার কাছের কেউ হয়তো রেখেছে। আমার মাথা এত গরম হয়ে যায়, আমি ওই দুইজনকে কাজ থেকে বাদ দিয়ে দিই। তারা আমাকে বারবার হাত জোড় করে বলেছিল তাদের চাকরি না খেতে, কারণ এটার উপর তাদের সংসার চলে, কিন্তু আমি তাদের কথা শুনিনি। রেণুকা তখন আরো দায়িত্ব নিতে শুরু করে, আমার সব কাপড় ধোয়া, পরিপাটি রাখা সব একা করতো। কিন্তু আমার আম্মু আমাকে একদিন বললেন, দেখ মা, যে মেয়েটাকে এত ভরসা করছি সেই হয়তো তোর ক্ষতির কারণ। আমি বললাম, না মা, সে অনেক ভালো। তখন মা বললেন, বিনা স্বার্থে কেউ কারোর জন্য কিছু করে না, সেই বা করবে কেন? তুই সাবধান হ মা, এই মেয়েকে মোটেও সুবিধা লাগছে না। তখন আমি একটু মায়ের উপর রেগে গিয়ে বলি, তুমি একটু বেশিই বুঝতেছো। মা আসার পর আমার রুমেই ঘুমাতেন আর আমার স্বামী অন্য রুমে। একদিন মধ্যরাতে আমার মা আমাকে ডেকে বললেন, এই ওঠ তাড়াতাড়ি, রেণুকাকে দেখলাম তো জামাইয়ের রুমে ঢুকতে। আমিও তাড়াতাড়ি উঠে গুটি গুটি পায়ে স্বামীর রুমের দিকে যেতেই দেখি ভেতর থেকে ফিসফিস শব্দ আসছে। মনের ভেতর সন্দেহ আরো বেড়ে গেল। কাচের জানালার ফাঁকে চোখ রাখতেই কলিজা শুকিয়ে গেল। রেণুকা উলঙ্গ অবস্থায় আমার স্বামীর উপরে। আল্লাহ, আমি কি দেখলাম! তাড়াতাড়ি দরজায় নক দিলাম। একটু পর স্বামী দরজা খুলতেই ভেতরে গিয়ে দেখি রেণুকা নেই, রুমে একটা বাজে গন্ধ। আমি আমার স্বামীকে বললাম, কোথায় লুকিয়েছো সেই ডাইনিকে, তাড়াতাড়ি বের করো। স্বামী বলল, কাকে কখন লুকালাম? আমি এত ধকল নিতে পারিনি। অসহ্য ব্যথা উঠল, আমার বাচ্চা তখনও নড়ছিল। অবস্থা খারাপ দেখে হসপিটালে নেওয়া হয়। যখন গাড়িতে উঠলাম তখন বেলকনিতে রেণুকাকে দেখি একটা তাচ্ছিল্যের হাসি তার মুখে। অবস্থা ভালো নয় দেখে সিজার করা হয়, কিন্তু আমার মরা বাচ্চা হয়, এটা কিভাবে বিশ্বাস করব? একটু আগেও আমি তার নড়াচড়া অনুভব করেছি। আমি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ি। কি হচ্ছে এসব? আম্মু আমাকে নিয়ে বাবার বাড়ি চলে আসেন। একজন বড় হুজুরের কাছে আমাকে নিয়ে যান। হুজুর বলেন, যাকে তুমি বিশ্বাস করে বোনের মতো ভেবেছ সেই কালো জাদু করেছে। আমি বললাম, কে সে? আমার উপর কিসের এত আক্রোশ তার? তখন তিনি বললেন, সে তোমার শ্বশুর বাড়ির অনেক পুরনো এক চাকরের মেয়ে। এক চুরির অপরাধে তার মাকে কাজ থেকে বের করে দেওয়া হয়, তাই সে মেয়ে হিসেবে মায়ের অপমানের প্রতিশোধ নিতে আর পুরো রাজত্ব দখল করতে ভয়ঙ্কর কালো জাদু করেছে। তোমার শ্বশুরকে মেরেছে সেই জিন দিয়ে, তারপর তোমার পেটের সন্তান, এবার তার টার্গেট তোমার স্বামী। আমি কাঁদতে থাকি আর ওনাকে বলি, এবার মুক্তির পথ বলুন, আমার স্বামী আর আমার শাশুড়িকে বাঁচান। তখন তিনি বলেন, তুমি শ্বশুর বাড়ি যাও, আমি যাব তোমার বাড়ি। তার পরের দিনই শ্বশুর বাড়ি এসে দেখি স্বামী কেমন বদলে গেছেন, অন্যমনস্ক থাকেন, কাজেও তেমন আগ্রহ নেই, রেণুকাকেও আর দেখিনি। হুজুর আসেন, তিনি তার মতো করে শুরু করেন। হঠাৎ কোথা থেকে রেণুকা এসে হাজির, কি ভয়ঙ্কর তার চেহারা। সে এসে হুজুরের একদম কাছে এসে বলে, তুই আমাকে তাড়াবি? তোকেও শেষ করে দিব। হুজুর তখন ছুরা পড়ে একটা ফু দিয়ে বলেন, জাহান্নামী মেয়ে চুপ হয়ে যা। হুজুরের পালিত জিনগুলো অদৃশ্যভাবে রেণুকাকে ধরে। একটা সময় রেণুকা তার সকল পাপের কথা স্বীকার করে, কিভাবে কালো জাদু করেছে, কি কি ব্যবহার করেছে, কোথায় কোথায় তাবিজ গেড়েছে, সবকিছু বলে। পুরো বাড়ি থেকে জিনরা তিনশোটা তাবিজ তুলে আনে। আমরা সবাই অবাক। রেণুকা কসম করে সে চলে যাবে, কিন্তু এমন শয়তানকে বিশ্বাস নেই, তাই সে যাকে দিয়ে এসব কালো জাদু করেছে তাকে নিয়ে আসে জিনরা। সেও মাপ চায় আর কালো জাদু নষ্ট করার উপায় বলে। এত ভয়ঙ্কর রাত শেষে নতুন সূর্য ওঠে। এই কঠিন সংগ্রামে আমার মা শক্ত হয়ে আমার পাশে ছিলেন। তিনি না থাকলে হয়তো জানতেই পারতাম না কি হচ্ছে এসব। সব মায়া কেটে যায় আল্লাহর রহমতে, কিন্তু আমার স্বামী কেমন জানি হয়ে পড়েন। অনেকগুলো ডক্টর দেখানো হয়েছে, এখন একটু সুস্থ আছেন। আর রেণুকা সেদিনের পর কোথায় চলে গেছে আমরা কেউ জানি না। ভাবতেও অবাক লাগে, বোন ভেবে বুকে জায়গা দিয়েছিলাম, পর কোনোদিন আপন হয় না। এটা স্টোরি শেষ পার্ট। যারা এই স্টোরির প্রথম পার্ট দেখেননি, এই ভিডিওর কমেন্ট বক্সে লিংক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ।